ভাইজান আসছেন আমাদের সকলের নয়নের মনি প্রান্তি আব্বাস সিদ্দিকি আল ভাইজান আসছেন আগামী তিরিশে অক্টোবর দু বৃহস্পতিবার দিন ঠিক দুপুর দুটোর সময় বাগদান কাচারি পাড়া ফুটবল মাঠ হাই রোডের ঠিক পাশে তাই সকল শুভ সম্পন্ন শান্তি প্রিয় গণতন্ত্র প্রিয় মানুষজনকে ফুরফুরা শুরু সুন্নাতুল জামাতের বাগদান শাখার পক্ষ থেকে আহ্বান জানাই আই লাভ মোহাম্মদ সাল্লা সাল্লামের লেখা বোর্ড লাগানোর কারণে উত্তর প্রদেশে মুসলিমদেরকে অন্যায়ভাবে পুলিশি হামলা মামলা দিয়ে হেনস্তার প্রতিবাদে আমাদের রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ইডেমলা মিলা অংশ নেওয়ার কারণে একাধিক বাড়ির বিদ্যুৎ সংযোগ বিভিন্ন বিচ্ছিন্ন করে বাড়িতে তালা লাগিয়ে শিশুসহ। মহিলা পুরুষদের বাড়ি ছাড়া করার প্রতিবাদে ওয়াকব সংশোধনী আইন দু হাজার প্রত্যাহারের দাবিতে সাম্প্রতিক কালে বিজেপি নেতা অর্জুন সিং এর ইসলাম বিদ্বেষী কুৎসিক মন্তব্যের প্রতিবাদে ধিৎকার সভা উপস্থিত থাকবে পশ্চিম বাংলার বর্তমান সময়ের যুব আইকন প্রাণপ্রিয় অভ্যাস সিদ্দিকি ভাইজান আলকরাইসি আগামী 30 অক্টোবর ঠিক বেলা 2 সময় তাই মনে রাখবেন আগামী 30শে অক্টোবর ঠিক বেলা 2 সময় বৃহস্পতিবার বাগদান কাচারি পাড়া ফুটবল মাঠ হাই রোডের ঠিক পাশেই তা এলাকা সর্বস্তরের সুবুদ্ধি সম্পন্ন গণকান্তpio শান্তিপ্রিয় মানুষজনের কাছে ফুলপুরা শরীবালে সুন্নাতুল জামাতের পক্ষ বাগদান শাখার পক্ষ থেকে

বাগদান কাচারি পালা ফুটবল মাঠে ঠিক হাই রোডের পাশেই অনুষ্ঠিত হবে ধিকার সভা তাই ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের বাগদান শাখা কমিটির পক্ষ থেকে এলাকার সর্বস্তরের মানুষের কাছে আহ্বান উক্ত দিনে উক্ত সময় উপস্থিত হয়ে ধিকার সভাটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন উক্ত ধিকার সভায়